होश नबी दानम, हम है दिल है और जानम, बस दीवानगी दीवानगी दीवानगी।
ভারত তথা বিশ্বের অন্যতম একজন ধনী ব্যক্তি মুকেশ আম্বানি। তার ছোট ছেলে অনন্ত আম্বানির হাই ভোল্টেজ বিয়ের অনুষ্ঠানে নজর রয়েছে গোটা বিশ্বের। সাত মাস ধরে চলছে বিয়ের অনুষ্ঠান। এই বিয়েতে হাজির ছিল হলিউড bollywood এর বড় বড় সব তারকারা। এর আগে দুইবার প্রি Wedding অনুষ্ঠানও হয়ে গেছে অনন্ত আম্বানির। চলতি বছর মার্চ মাসে জামনগর থেকে শুরু হয়েছিল অনন্ত রাধিকার প্রি Wedding অনুষ্ঠান। বিয়েতে পারফর্ম করেছিলেন হলিউডের পপ তারকা রিহানা। উপস্থিত ছিলেন মার্ক জাকারবার্গ থেকে শুরু করে বিল গেটস সহ একাধিক বিদেশি অতিথি। তাছাড়া bollywood তারকারা তো ছিলেনই। তিন দিন ধরে চলেছিল এই সেলিব্রেশন। তারপর দ্বিতীয় প্রি Wedding সেলিব্রেশন শুরু হয় ফ্রান্সে। সেখানে বিলাসবহুল ক্রুজে পার্টি করেন আম্বানিরা। সেখানেও পারফর্ম করেছে হলিউড পপ তারকা পিটবুল, শাকিরা সহ একাধিক বিশ্ব তারকা। সম্প্রতি বিয়ের চূড়ান্ত পর্বের মধ্যে গানের জন্য হাজির ছিলেন বিশ্বখ্যাত পপ তারকা Justin Bieber. সেখানেও ছিল হলিউড bollywood এর তারকাদের ছড়াছড়ি। এবার চূড়ান্ত বিয়েতে কত টাকা খরচ করেছেন মুকেশ আম্বানি, আপনারা কি জানেন? আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিবেদন থেকে জানা যাচ্ছে এই বিয়েতে চার হাজার থেকে পাঁচ হাজার কোটি টাকা খরচ করেছে আম্বানি পরিবার। তবে আম্বানিদের সম্পদের মাত্র শূন্য দশমিক শূন্য পাঁচ শতাংশ খরচ হয়েছে এই বিয়েতে। মুকেশ আম্বানির সম্পদ একরকম আকাশ ছোঁয়া বলা যায়। চলতি বছরে মুকেশ আম্বানির মোট সম্পত্তির হিসাব দাঁড়িয়েছে দশ লক্ষ আঠারো হাজার ছয়শো বারো কোটি টাকা। সেই হিসাবে ধনকুবেরের কাছে পাঁচ হাজার কোটি টাকা সামান্যই বলা যায়।
तेरे घर आया मैं आया तुझको लेने, दिल के बदले में।
অনন্ত রাধিকার বিয়েতে নরেন্দ্র মোদী আশীর্বাদ দিতে হাজির ছিলেন। সেই হিসেবে এই বিয়ের সবচেয়ে হাই প্রোফাইল অতিথি হতে চলেছেন তিনি। এদিকে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হাজির ছিলেন এই বিয়েতে। Anant Ambani এবং Radhika Merchant দীর্ঘদিন ধরে প্রেম করছিলেন। এই জুটি দুই হাজার চব্বিশ সালের মার্চ মাসে জামনগরে তাদের প্রথম প্রি Wedding য়ের প্রথম অনুষ্ঠানটি আয়োজন করেছিলেন এবং তারপরে ইতালিতে আরেকটি তাক লাগানো প্রি Wedding সম্পন্ন হয় দুজনের। Anant Ambani এবং রাধিকা মার্চেন্টের বিয়ে আপনাকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।
तेरे घर आया मैं आया तुझको लेने, दिल के बदले में दिल का नजर।